আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে চলে আসলাম আবারও নতুন ভিডিও নিয়ে। মালয়েশিয়ার মালয়েশিয়া যারা ক্লিনারের কাজ করতে আসবেন তারা ভেবে শুনে আসবেন যে কি কি কাজ করা করায় বা করে। আপনারা যদি না জানা থাকে তাহলে আপনাদের প্রচুর সমস্যা হতে পারে। প্রথমে দেখেন এই ভাইটা পানি মারতাছে প্রথম মেশিন দিয়ে। এই দেখেন কালো যে ময়লাটি আছে সব কিন্তু ধুয়ে বা পরিষ্কার হয়ে যাচ্ছে। তো অতএব আপনারা প্রস্তুতি নিয়ে আসবেন যে ক্লিনারের কাজ কিন্তু নানান ধরনের নানান রকমের হয়ে থাকে। আমি যে এই টপিক নিয়ে কথা বলতেছি সেটা হলো আউটসাইড বা ভিতর সাইড, দোনো সাইডেই কাজ আছে ক্লিনারের। তো এটা হইলো আউটসাইডের যে পার্কিংয়ের জায়গা, পার্কিংয়ের রাস্তা, পার্কিংয়ের ফ্লোর, এইগুলো পরিষ্কার করতে হলে বেশি ময়লা জমে গেলে আপনার পানি দিতে হয় আগে, তারপর হচ্ছে গিয়ে এই গাড়ি চালায়া এই পানি উঠাইতে হয়। এইগুলা দুই দুইজন মানুষ দরকার, তার জন্য একজন পানি মারতেছে আমার বন্ধু, আর আমি গাড়ি চালাবো একটু পরে। তো আপনাদের মাঝে আমি নিয়ে আসবো, সমস্যা নাই। তো আপনারা যারা আমাকে লাইক করেন বা সাপোর্ট করবেন তারাই শুধু আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন যে আমি কি বলতেছি। মালয়েশিয়ানেতে অনেক ধরনের ক্লিনারের কাজ আছে, যেমন এটা একটা ভিডিও, তো আপনাদেরকে সাধারণ বেসিক ধারণা দিতে আমি কিন্তু এই ভিডিওটা আমার করা। তো অতএব আপনারা ভিডিওটা দেখে শুনে আপনারা ক্লিনারের কাজ শুনলেই আসবেন না, কি কাজ আছে তো কি কাজ করা যেতে পারে সেইগুলা ভেবে শুনে আসবেন, সমস্যা নাই। কাজ এমনি ভালো, কোম্পানি ভালো হলেই চলে। আর কাজ তো দেখতেই পারতেছেন বেশি পরিশ্রমের না। অতএব এই কাজে আসতে চাইলে তো আপনারা আসবেন, সমস্যা নাই। দেখেন কি সুন্দর মতো পরিষ্কার করতেছে। এখন আমি চলে যাব আমার গাড়ি নিয়ে। এই যে আমার গাড়ি দেখেন, এইটা আমি একটু পরে চালাবো। আপনাদের মাঝে আমি এই ভিডিওটা নিয়ে আসতেছি। এই যে চলে আসলাম, এই যে আমি হ্যাঁ, গাড়ি চালাইতেছি। গাড়ি চালানোর পর এই যে আবার চলে গেলাম, পানি ভরে গেছে এবং ময়লা জমে গেছে। এই যে আপনাদেরকে দেখাইতেছি, দেখেন পানি কি পরিমাণ ময়লা জমছে। কারণ এটা যখন চালাই, পানি যখন উঠে নানান ধরনের ময়লা থাকে, যেমন বালু, সিমেন্ট, পরে রঙের ওই যে যেই বাক্সটার ভিতরে দেখতেছেন এদিক দিয়ে পানি পরে ময়লা একটা বাস বাস্কের ভিতরে জমে থাকে, যেমন এইটা আপনারা দেখতেছেন পানি কিভাবে চলে যাচ্ছে। এই যে দেখেন সুন্দর মতো চলে যাচ্ছে, ময়লাগুলা চলে যাচ্ছে একবারেই। দেখেন কি সুন্দর মতো খালি হয়ে গেল। এখন দেখেন।